ভাইয়া শোনো, তোমার নাম কি?
উলিপুরে অবৈধভাবে অস্বাস্থ্যকর পরিবেশে চলছে আইসক্রিম তৈরির কারখানা। আইসক্রিম ছোট বড় সবার কাছে লোভনীয় একটি পণ্য। বিশেষ করে প্রচন্ড গরমে রোদের তীব্র খরতাপে শিশু, তরুণ তরুণী, যুবক যুবতী সহ সব মানুষের প্রাণ জুড়ায় অনন্য স্বাদের আইসক্রিমে। তবে কোনো ধরনের অনুমোদন ছাড়াই Kurigram এর উলিপুরে গড়ে উঠেছে একাধিক আইসক্রিম তৈরির কারখানা। এসব কারখানায় নোংরা পরিবেশ ও বিষাক্ত কেমিক্যাল দিয়ে তৈরি হচ্ছে হরেক রকম ব্র্যান্ডের আইসক্রিম। স্থানীয় জনপ্রতিনিধি সহ প্রভাবশালী ব্যক্তিবর্গ গড়ে তুলেছেন এসব কারখানা। উপজেলার হাতিয়া ইউনিয়নের সাবেক ইউপি সদস্য জয়নাল হোসেন একই এলাকার দাফাদারের মোড়ে গড়ে তুলেছেন বনফুল সুপার আইসক্রিম। বাগুয়া অনন্তপুর এলাকায় আব্দুল মান্না গড়ে তুলেছেন সিয়াম সুপার আইসক্রিম। তবকপুর ইউনিয়নের রেলগেট বাজারে সাথী সুপার আইসক্রিম সহ নামে বেনামে বেশ কয়েকটি অবৈধ কারখানা গড়ে উঠেছে। আবার এসব কারখানায় শিশু শ্রমিকের সংখ্যাই বেশি, যা শ্রম আইনের পরিপন্থী। তাদের কোনো প্রশিক্ষণ কিংবা পরীক্ষিত কোনো পোশাক কিংবা সরঞ্জাম দেয় না মালিকপক্ষ। অবৈধ এই কারখানায় অস্বাস্থ্যকর পরিবেশে তৈরিকৃত আইসক্রিম খেয়ে স্বাস্থ্য ঝুঁকিতে রয়েছে তরুণ, যুবক, নারী ও শিশুসহ সাধারণ মানুষ। এসব নিম্নমানের ও ভেজাল আইসক্রিম খেয়ে উপজেলার হাজার হাজার শিশু কিশোর স্বাস্থ্য ঝুঁকিতে পড়েছে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, উপজেলা প্রশাসনের সঠিক নজরদারি না থাকায় দীর্ঘদিন ধরে বীরদর্পে চালিয়ে যাচ্ছে অবৈধ এই আইসক্রিম কারখানাগুলো। খুব দ্রুতই এসব অবৈধ আইসক্রিমের বিরুদ্ধে অভিযান পরিচালনা করা হবে বলে জানান উপজেলা নির্বাহী অফিসার নয়ন কুমার সাহা।
হ্যাঁ হ্যাঁ।
Mohaiminul Islam, Youth Bangla T V.